নমস্কার। আজকে আমরা আপনাদের খুব একটা পার্টিনেন্ট টপিক এবং খুব লোকজনের মধ্যে আলোড়ন দেখা দিয়েছে সেই টপিক নিয়ে আলোচনা করব, যে কোভিশিল্ড নেওয়ার পরে তার লং টার্ম সাইড এফেক্ট নিয়ে। কারণ কয়েকদিন আগেই অ্যাস্ট্রাজেনেকা, যেটা ব্রিটিশ ফার্মা জায়ান্ট, ওরা যারা কোভিশিল্ড বানিয়েছিলেন তারা বলেছে যে কোভিশিল্ড নেওয়ার পরে একটা ব্লাড ক্লট হওয়ার একটা rare side effect, TTS, thrombosis thrombocytopenia syndrome, এটা হতে পারে তারা বলেছে, ব্রিটিশ আদালতে বলেছেন সেটা। তো সেটা নিয়ে সারা বিশ্বে খুব আলোড়ন দেখা দিয়েছে। তো এটা নিয়ে একটা ছোট্ট আলোচনা করতে চাই, যদিও পুরো ব্যাপারটা এখনও রিসার্চ চলছে, এখনও প্রচুর কাজকর্ম চলছে, পুরোটা আমাদেরও জানা নেই। তো যতটা আমরা জানি এবং যতটা আমরা জানতে পেরেছি সেটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আমার নাম DR S A MALLICK, আমি একজন জেনারেল ফিজিশিয়ান, আমি লেক গার্ডেন্স চত্বরে প্র্যাকটিস করি। তো আজকে কোভিশিল্ড ভ্যাকসিনের TTS, thrombosis thrombocytopenia syndrome নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা ভ্যাকসিন তো কোভিশিল্ড অনেকেই নিয়েছি। আমরা সেই ডাক্তাররা যখন কোভিশিল্ড মার্কেটে প্রথম রোল শুরু হলো তখন রোলিংয়ের সময় আমরা গিয়ে নিয়েছিলাম। তো ভ্যাকসিন নেবার প্রথমেই খুব যেটা হয় হচ্ছে, আমরা হয়েছিল সবারই অল্প অল্প জ্বর, গায়ে ব্যথা, মাথা ব্যথা, কারো কারো ডায়রিয়া হয়েছিল, এবং সেটা সেকেন্ড ভ্যাকসিনের সময় আরেকটু বেশি হয়েছিল, ফার্স্ট ভ্যাকসিনে কম, এটা আমরা সবাই জানি। কিন্তু এই TTS যেটা, সেটা আরেকটু ডেট্রিমেন্টাল আর কি, আরেকটু ভয়ানক, কারণ এখানে রক্ত জমাট বেঁধে যাচ্ছে বেশি। সেটা ব্রেনের হতে পারে, কারো পেটের মধ্যে হচ্ছে প্ল্যান্সনিক ভেসেলসে, কারো পায়ের মধ্যে হচ্ছে ডিপ ভেন থ্রম্বোসিস, কারো লাংসের মধ্যে হয়েছে যেটা পালমোনারি এম্বলিজম বলে, কারো হার্টের মধ্যে বা ব্রেনের মধ্যে হয়ে হার্ট অ্যাটাক এবং সেরিব্রাল স্ট্রোক এগুলো হয়েছে। তো এটা টিটিএসটা না অনেকটা এক ধরনের ওষুধ থেকে একটা রোগ হয়, যেমন হেপারিন থেকে, সেটা হেপারিন ইনডিউসড থ্রম্বোসাইটোপেনিয়া বলে, HIT, তার মতো। মানে এখানে প্লেটলেট কম থাকবে অথচ থ্রম্বোসিস হবে। সাধারণত আমরা জানি প্লেটলেট বা অনুচক্রিকা কোনো রক্ত জমাট বাঁধার জন্য দায়ী, কিন্তু এই ক্ষেত্রে প্লেটলেটটা কম, খুব সম্ভবত প্লেটলেটটা রক্ত জমাট বাঁধার জন্য কমে যাচ্ছে, এটা হবে, সেটাই কারণ হবে বলে মনে হয়, যদিও সেটা এখন কারণ ঠিকঠাক জানা যায়নি। তো সেক্ষেত্রে এটা প্লেটলেট কম পাওয়া যায় কিন্তু রক্ত জমাট বেঁধে যাচ্ছে। রক্ত জমাট বিভিন্ন জায়গায় বাঁধছে, একটা কারো সেরিব্রাল ভেনাস সাইনাসে বাঁধছে, কারো হার্টের মধ্যে করোনারি আর্টারির মধ্যে জমাট বেঁধে হার্ট অ্যাটাক হচ্ছে, কারো লাংসের মধ্যে পালমোনারি আর্টারির মধ্যে জমা হয়ে পালমোনারি এম্বলিজম হতে পারে, কারো পেটের মধ্যে প্ল্যান্সনিক ভেনাস যে সিস্টেম আছে সেখানেও হতে পারে, অথবা কারো পায়ের মধ্যে জমাট বেঁধে ডিপ ভেন থ্রম্বোসিস হতে পারে। এখন সিমটম কি এই TTS হলে? TTS হলে আমরা বুঝবো কি করে যে TTS হতে পারে?
যদি কারণ হঠাৎ করে সেরিব্রাল স্ট্রোকের মতো সিমটমস হলো, ডিসওরিয়েন্টেশন, কথা জড়িয়ে যাওয়া, মুখ বেঁকে যাওয়া, এগুলো, অথবা শ্বাসকষ্ট বা বুকে ব্যথা হলো, বা এক্সট্রিম হেডেক হলো, বা খুব পেটে ব্যথা বা পা ফোলা, এগুলো টিটিএস এর সিমটম হতে পারে। তাহলে কি পা ফুলে গেলেই বুঝবো যে টিটিএস হচ্ছে? না, ব্যাপারটা তা নয়। আমরা নিজেরা ডায়াগনোস করব না, ডাক্তারবাবুদের কাছে আমরা যাব, ডাক্তারবাবুরা ডায়াগনোস করবেন যে এটা কি এক্স্যাক্টলি হচ্ছে। তবে টিটিএস হলেই যে সব মানুষ মারা যাবেন এবং ভয়ানক রোগ তা ব্যাপার সেরকম ব্যাপার নয়। এর ট্রিটমেন্ট আছে, সেটা আমরা সাবসিকুয়েন্টলি বলবো। কোভিশিল্ড ভ্যাকসিনটা অ্যাডেনোভাইরাস ভেক্টর ভ্যাকসিন, এটা অ্যাস্ট্রাজেনেকা প্রথম তৈরি করে এবং ভারতবর্ষে সিরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া এটা তৈরি করে এবং এই ভ্যাকসিন রোল হয় এবং সেই ভ্যাকসিন নেওয়ার পরে এই সাইড এফেক্টের কথা প্রথম নজরে আসে এবং অ্যাস্ট্রাজেনেকা সেটা অ্যাডমিটও করেছে যে এরকম হয়। এখন টিটিএস হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি হচ্ছে ভ্যাকসিন নেওয়ার 4 থেকে 42 দিনের মধ্যে, 4 to 42 ডেজের মধ্যে সব থেকে বেশি, মানে দেড় মাসের মধ্যে, 6 সপ্তাহের মধ্যে ভ্যাকসিন নেওয়ার এটা সব থেকে চান্স বেশি। এবং এটা দেখা গেছে যাদের বয়স 60 বছরের নিচে তাদের হতে পারে, সুতরাং 60 বছরের ঊর্ধ্বে যাদের, তাদের হওয়ার চান্স খুবই কম। আর 3 নম্বর একটা অ্যালার্মিং পয়েন্ট, সেটা মহিলাদের বেশি, পুরুষদের কম। সুতরাং এই তিনটে জিনিস খুব ইম্পর্ট্যান্ট। যারা ভ্যাকসিন নিয়েছেন, কোভিড ভ্যাকসিন, যারা কোভিশিল্ড নিয়েছেন তাদের এটা হতে পারে, এটা 60 বছরের নিচে হতে পারে এবং এটা মহিলাদের হতে পারে। আর একটা জিনিস আপনাদের আশ্বস্ত করার জন্য আমি বলি, যেটা অত্যন্ত রেয়ার একটি কমপ্লিকেশন এবং সাইড এফেক্ট, অত্যন্ত রেয়ার, এবং এটা নিয়ে প্রচুর মলিকুলার লেভেলে কাজ করার প্রয়োজন যে কোভিশিল্ড কিভাবে টিটিএস করছে সেটা জানা দরকার। আসলে এটা টিটিএস নামটা আর একটা নাম আছে এটার, ভিআইটিটি বলে। এটা ওই ভ্যাকসিন নেওয়ার জন্য এই টিটিএসটা হওয়ার আর একটা আলাদা নাম। অনেক স্টাডি করে ভ্যাকসিনটা বাজারে রোল হয়েছিল, আরেকটু টাইম দিয়ে করলে হয়তো আরেকটু বেশি জানা যেত, কিন্তু তখন খুব এমার্জেন্সি ছিল, লোকজনকে বাঁচানোর দরকার ছিল কোভিডের সময়, সেই জন্য এই ভ্যাকসিনটা তাড়াতাড়ি বাজারে নিয়ে আসা হয় এবং এই ভ্যাকসিনেট করা হয়। কিন্তু এটার লং টার্ম কি আর কি সাইড এফেক্ট আছে এটা এখনও সময় বলবে, এখনও অনেক স্টাডি করার প্রয়োজন আছে। এখন টিটিএস হলে আমরা জানবো কি করে? টিটিএস হলে আমরা জানবো আমাদের যদি কিছু ব্লাড টেস্ট করা হয়, সিটি স্ক্যান করা হয় বা ডপলার স্টাডি করা হয়, এইগুলোর মাধ্যমে আমরা টিটিএস জানতে পারি। যদি টিটিএস ডায়াগনোসড হয়, বাড়িতে তার ট্রিটমেন্ট করা যায় না, টিটিএস ডায়াগনোসড হলে হসপিটালে গিয়ে তার ট্রিটমেন্ট করতে হবে এবং হেপারিন ছাড়া অন্য কোনো অ্যান্টিকোয়াগুলেন্ট দিতে হবে, কারণ এটা হেপারিন দিলে জিনিসটা আরও বেশি অ্যাগ্রাভেটেড হতে পারে।
আইভি মানে ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবুলিন, এটা আরেকটা ট্রিটমেন্টের পার্ট। আর স্টেরয়েড দিতে হতে পারে, প্রেডনিসোলন বা অন্য কোনো কর্টিকোস্টেরয়েড। তো এই মোটামুটি টিটিএস এর এটা ট্রিটমেন্ট। তবে আবার আমি একদম শেষে বলি, এটাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। কোভিশিল্ড থেকে এই টিটিএস হওয়ার সম্ভাবনা খুবই কম, রেয়ার একটি কমপ্লিকেশন, কিন্তু এটা হতে পারে। এবং আপনাদের যদি কারো মাথা ব্যথা হয় বা বুকে ব্যথা হয় বা পা ফোলে বা পেটে ব্যথা হয় বা শ্বাসকষ্ট হয়, তাহলে আপনারা ফিজিশিয়ানকে দেখান। এইগুলোর মধ্যে যে কোনো একটা থাকলেই আমার টিটিএস হয়েছে বলে আতঙ্কিত হবেন না। এই সবকটা সিমটম আরও অনেক অনেক রোগের হতে পারে, সুতরাং এটা নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। নমস্কার।